ছন্ন ছাড়া আজকে হাওয়া বেবাগি,
অপু বিশ্বাস আবারও গানের তালে তালে গান গাইলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আজকে সময়
গানের তালে তালে গান গাইলেন, গাড়ির ভিতর থেকে অসাধারণভাবে গানটি গেয়েছেন অপু বিশ্বাস।
খুশ মেজাজি আজকে
গানের তালে তালে অসাধারণভাবে গান গেতে পারেন অপু বিশ্বাস। ভিন্ন চরিত্রে গান গাইলেন গাড়ির ভিতর থেকেই।
সময় সোহাগী
এরকম লুকে কখনোই দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে গাড়ির ভিতর থেকে গান গাইতে।
তোর কাছে যে।
অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।